দেখো আমরা এই অংশটুকুকে কিভাবে আমরা ইন্টিগ্রেশনের জন্য যোগ্য এবং অন্তরীকরণ করার জন্য যোগ্য করতে পারি এই দুইটা পার্টকে, কারণ এই এই পার্টটা এবং প্লাস এই অংশটা এটা কিন্তু আমাদের বিভিন্ন সময় অন্তরীকরণ এবং যোগজীকরণ দুইটা অধ্যায়ী অঙ্কের মাঝ তা আসে বিভিন্ন অংশে অংশ হিসেবে। তখন আমাকে এটাতে অনেক প্রবলেম সাফার করতে হয় যে আমাদের এইগুলো প্রবলেমটা কীভাবে সলভ করতে হয়। তাহলে এইটার ব্যাখ্যা আমাদের ইন্টিগ্রে মানে অন্তরীকরণ করার যোগ্য করার জন্য এবং ইন্টিগ্রেশন করার যোগ্য করার জন্য আমাদের এই দুটাকে কীভাবে কাজটা করতে হয় এটা একটু সমাধানটা আমরা দেখি। প্রথমে আমরা এটা দেখি যে লগ এ ভিত্তিক এক্স, ঠিক আছে, এক্স এর এ ভিত্তিক লগ বলা হয় যেটাকে, এটাকে যদি আমরা সমাধান করি আমরা যেটা থাকবে যে লগ, ঠিক আছে, এর ভিত্তিটা ভিত্তি যা আছে তাই থাকবে, এখানে একটা ই নিব। কেন ই নিব? কারণ এটা আমাদের কনস্ট্যান্ট, আমরা একটা জানা রাশি নিব, কারণ এটাও আমাদের কনস্ট্যান্ট, এক্সটা হচ্ছে আমাদের চলক হিসেবে থাকবে। তাহলে এখানে একটা অজানা রাশি নিব। আর আরেকটা কারণ আছে এখানে ই নেওয়ার, সে কারণটা হচ্ছে যে আমরা ই লগের ই ভিত্তিক লগকে কিন্তু আমরা কি বলি, ই ভিত্তিক লগকে আমরা লন বলি, ঠিক আছে। এখানে তুমি যদি এক্স বসাও তাহলে এখানেও এক্স হবে, এখানে যদি তুমি ফাইভ বসাও বা ওয়াই বসাও এখানেও ওয়াই হবে, ঠিক আছে। এই হচ্ছে সিস্টেমটা। মানে মূল কথা হচ্ছে যে ই ভিত্তিক লগকে কি বলা হয়, লন বলা হয়। এখানে আমরা মূলত ই নিচ্ছি, ইন্টু এখানে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের ই, এরপরে যেটা আসবে এখানে পরে কত এক্স, এটা আসবে। আমরা কিভাবে কোন নিয়মে এটাকে লিখলাম, আমাদের নবম এবং দশম শ্রেণীতে তোমরা দেখে আসছো যে লগারিদম মধ্যে যে কোনো একটা চলকের এই লগারিদম এই টাইপের ফাংশনগুলোকে এভাবে আলাদা করা যায়, বৃত্তি এবং চলক কি করা যায়, আলাদা করা যায়, ঠিক আছে। বৃত্তি এবং সংখ্যাটা কি করা যায়, আলাদা করা যায় কিভাবে, যে এখানে প্রথম লগারিদম ফাংশনের এই সংখ্যাটা আর দ্বিতীয় দ্বিতীয় লগারিদম ফাংশনের বৃত্তি যদি এক হয় তাহলে এটার কাটাকাটি করে প্রথমটার যেটা সংখ্যা যাচ্ছে সেটার কি থাকে, বৃত্তিটা থাকে, আর দ্বিতীয় বৃত্তিটা চলে যাচ্ছে সেটার কি সংখ্যাটা থাকে। এটাই আমরা এভাবে প্রকাশ করতে পারি, ঠিক আছে। তাহলে এটা সমান সমান এখন আমরা লিখতে পারি যে এটা তো এখন আমাদের কনস্ট্যান্ট, কারণ ইউ আমাদের একটা কনস্ট্যান্ট, ই এর মানটা হচ্ছে টু পয়েন্ট সেভেন টু এরকম সামথিং একটা মান আসবে। তোমরা ক্যালকুলেটর চাপলেও দেখতে পারবে যে এর মানটা কত, ই একটা কনস্ট্যান্ট মান। তাহলে আমরা এটা যেহেতু ধ্রুবক থাকবে, এটা অলওয়েজ ধ্রুবক হিসেবে থাকবে যে লগ, ঠিক আছে, এ ভিত্তিক ই, আর এটাকে যেহেতু আমরা লগের ই ভিত্তিকে কি বলতে পারি, লন বলতে পারি, তাহলে এটাকে বলতে পারি যে লন এক্স, ক্লিয়ার। আর এটাকে যদি আমরা ইন্টারচেঞ্জ করি তাহলে আমরা যেটা আসে সেটা হচ্ছে আরেকটা সূত্র জানি যে লগারিদম ফাংশনকে ইন্টারচেঞ্জ করা হয় তখন এটা বিপরীত করা হয়, বৃত্তি এবং সংখ্যার মাঝখানে যদি ইন্টারচেঞ্জ করা হয়, যে এই দুইটার মাঝখানে যদি ইন্টারচেঞ্জ করা হয় তাহলে এটা কি হয়ে যায়, লগারিদম ফাংশনটা বিপরীত হয়ে যায়। এটাও কিন্তু আমরা দেখে আসছি। তাহলে এটাকে আমরা লগ ই ভিত্তিক এ লিখতে পারি, কারণ এই যে কি সংখ্যা এবং ভিত্তির মধ্যে আমরা কি করছি, পরিবর্তন করছি, স্থান বিনিময় করছি, তার মানে এখানে ফাংশনটা কি হয়েছে, বিপরীত হয়ে গেছে। আর এখানে তো লন এক্স এটা তো আছেই, তাহলে এটাকে এখন আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে ওয়ান বাই কত লন এ, ঠিক আছে না, লন এ ইন্টু কত লন এক্স, তাহলে সমান সমান যেটা আসে সেটা হচ্ছে ln x by ln a. এখন কিন্তু এটাই বলো আর এটাই মাথায় রাখো, যেটাই রাখো সেটা কিন্তু আমরা কি করতে পারি, এখন আমরা লন এক্সকে ইন্টিগ্রেশনও করতে পারবো, লন এক্সকে আমরা কি করতে পারবো, অন্তরীকরণও করতে পারবো। আর এটা তো আমাদের কনস্ট্যান্ট, এ পদটা কি, এ পদটা অলওয়েজ ধ্রুবক, এই অংশটা কি থাকবে ধ্রুবক। তাহলে অন্তরীকরণের ক্ষেত্রে ধ্রুবকও কি চলে আসে, সামনে চলে আসে গুণাকারে, এটা হচ্ছে আমাদের ধ্রুবক থাকবে, অলওয়েজ ধ্রুবক, এটা আমাদের অলওয়েজ ধ্রুবক হবে, ঠিক আছে। তাহলে লন এক্সকে আমরা অন্তরীকরণ করতে পারি, লন এক্সকে আমরা ইন্টিগ্রেশনও করতে পারি, কোনো প্রবলেম নাই। ওকে, তাহলে পরবর্তী অংশটা কি, পরবর্তী অংশটা যেটাকে আমরা সমাধান দেখব, সেম আগের মতোই আমরা ভাঙবো, যে এখানে আমরা লিখতে পারি, দেখো এই অংশটাতে এটাতে কি আছে লগ, এখানে ভিত্তিটা আমাদের চলক, ভিত্তিটা আমাদের কি চলক আছে, তাহলে সমান সমান আমরা এটাকে এভাবে ভাঙবো যে লগ এক্স ভিত্তিক এখানে ই নিব, এরপরে লগ কত ই ভিত্তিক এখানে কত এ আছে, ঠিক আছে। তার মানে এই অংশটা এখন আমাদের কি করতে হবে, স্থান বিনিময় করতে হবে, কারণ চলকটাকে আমাদের কি করতে হবে, সংখ্যাতে নিতে হবে, ভিত্তিটাকে সংখ্যাতে নিতে হবে, এটা হচ্ছে চলক। তার মানে এখান থেকে ওয়ান বাই যেটা আসে সেটা হচ্ছে লগ কত ই ভিত্তিক এক্স লিখতে পারি, আর এটাকে আমরা কি লিখতে পারি, লন এ লিখতে পারি, ঠিক আছে। যেটা সমান সমান যেটা আসে, যে সমান সমান আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে ওয়ান বাই কত লন এক্স, ঠিক আছে না, কারণ ই ভিত্তিক লগকে কি বলা হয়, লন বলা হয়, লন এক্স, আর এখানে হচ্ছে হলো লন এ। তাহলে সুতরাং এখানে যেটা আসে সেটা হচ্ছে যে লন এ বাই কত লন এক্স, এটা আমরা পাইছি। আর এটা সমান সমান আমরা কত পাইছিলাম, যে লন, ঠিক আছে, এক্স বাই কত লন এ, ক্লিয়ার। আর এটা সমান সমান কত পাইছি, এটা সমান সমান পাইছি হচ্ছে লন এ বাই হচ্ছে হলো লন এক্স, ঠিক আছে। এখন এটা মনে রাখার টেকনিকটা কি, মনে রাখার টেকনিকটা হচ্ছে আমি তোমাদেরকে যদি শেয়ার করি যে মনে রাখা কিভাবে মনে রাখবা। দেখো এখানে বৃত্তি নিচে ছিল, ঠিক আছে, এ নিচে ছিল, এখানেও লন এ নিচে আসছে, এখানে এক্স নিচে ছিল, এখানেও লন এক্স কি আসছে, লন এক্স নিচে আসছে। তার মানে যেটা নিচে থাকবে তার লনে কি থাকবে, নিচে হরে থাকবে, আর উপরেরটা উপরে থাকবে। এভাবে তোমরা মনে রাখতে পারো, ঠিক আছে। এই ছিল আমাদের এইটাকে কনভার্ট করার উপায়। তাহলে আমরা এটাকেও কিন্তু কি করতে পারি, ইন্টিগ্রেশন বা অন্তরীকরণ দুটোই করতে পারবো লন এক্সটাকে, ওয়ান বাই লন এক্সটাকে, ঠিক আছে। তাহলে এই ছিল তোমাদের দুইটা অনুসিদ্ধান্ত নিয়ে আলোচনা, যেটাতে অনেক প্রবলেম, অনেকেই বলছিল যে এটার প্রবলেমটার সমাধানটা নিয়ে যাওয়ার একটা ভিডিও দেওয়ার জন্য। এই হচ্ছে আমাদের কাহিনীটা। তাহলে এটা মনে রাখবে যে আমাদের লগ এ ভিত্তিক এক্স হইলে আমাদের কি আসবে, যেটা নিচে আছে সেটাই নিচে হবে, তাহলে লনের নিচে উপরে লন এক্স, আর লগ এক্স ভিত্তিক এ আসলে যেটা আসবে লন এক্সটা নিচে আসবে, লনটা উপরে আসবে, ঠিক আছে।